নমস্কার বন্ধুরা, আজ আমরা রানাঘাট লোকসভা নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশে এই লোকসভা ইলেকশানে কোন পার্টি এখান থেকে জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন চ্যানেলটাকে, ঠিক আছে? শুরু করছি। এই লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। কি কি? একটা হচ্ছে নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ আর চাকদা, আর হচ্ছে কৃষ্ণগঞ্জ। এই সাতটা লোকসভা যার দখলে যাবে, মানে যে যতটা পার্সেন্ট মার্জিন বাড়াতে পারবে সেই লোকসভাটা অবশ্যই জিতবে। এবার যদি দেখা যায় যে দু হাজার নয় এবং দু হাজার চোদ্দোতে তৃণমূল কংগ্রেস এই লোকসভাটাকে ভালোভাবে জেতে এবং খুব বড় ব্যবধানে জেতে। দু হাজার উনিশে প্রথম bjp এখান থেকে তার সংসদ পায় জগন্নাথ সরকারজিকে। এবার যদি দেখা যায় যে দু হাজার চব্বিশ ইলেকশানে কে কে দাঁড়িয়েছে এই আসন থেকে, bjp থেকে বর্তমান সংসদ Jagannath Sarkar, তৃণমূল থেকে বিজেপিরই এমএলএ Mukut Mani Adhikari এবং সিপিএম থেকে অলোকেশ দাস এবং এসইউসি থেকে পরেশ হালদার। চারজনের মধ্যে খুব জবরদস্ত লড়াই হবে, কিন্তু এই দুজনের মধ্যে একটা টুইস্ট রয়ে গেছে, মানে bjp তৃণমূলের জানা জিনিসে। Mukut Mani Adhikari দু হাজার উনিশে উনি বিজেপির থেকেই মনোনয়ন জমা দেন, কিন্তু ওনার ত্রুটিবশত ওনার মনোনয়নটা রিজেক্ট হয়ে যায়। তাই এখান থেকে Jagannath Sarkar দাঁড়ান এবং তৃণমূলকে পরাস্ত করে দু হাজার উনিশে উনি এমপি হন। এবার হচ্ছে ওনারা দুজনেই একসঙ্গে কাজ করেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশে Mukut Mani Adhikari উনি bjp ছেড়ে তৃণমূলে চলে আসেন এবং তৃণমূলের এমপি হওয়ার জন্য এখান থেকে দাঁড়িয়েছেন। এবার দেখা যাক কাকে বেশি পছন্দ করে। আপনি কাকে বেশি পছন্দ করবেন এনাদের দুজনের মধ্যে একটু কমেন্ট করে জানাবেন, তো আমাদের বুঝতে সুবিধা হবে আপনার কাকে বেশি পছন্দ করছেন। তো দেখা যাচ্ছে যে দু হাজার উনিশে রানাঘাট থেকে জগন্নাথ সরকার যে প্রায় দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আঠাশ ভোটে এখান থেকে জেতে, আর দু হাজার চোদ্দোতে তৃণমূল কংগ্রেস থেকে তাপস মণ্ডল দু লক্ষ এক হাজার সাতশো সাতষট্টি ভোটে জেতে, আর দু হাজার নয়তে তৃণমূল কংগ্রেস এক লক্ষ এক হাজার আটশো তেইশ ভোটে জেতে। যখনই যেই এমএলএ জিতেছে খুব বড় ব্যবধানে জিতেছে। দেখা যাক কি হয়। আর যদি আমরা যদি দেখি দু হাজার একুশে বিধানসভা নিরিখে কোন পার্টি এখান থেকে ভালো জিতেছে, তাহলে দেখতে পাবেন নবদ্বীপ থেকে তৃণমূল কংগ্রেস এখান থেকে যেতে প্রায় আঠেরো হাজার পাঁচশো একাত্তর ভোটে। আর তারপর হচ্ছে শান্তিপুর, শান্তিপুর থেকেও প্রায় চৌষট্টি হাজার ছশো পঁচাত্তর ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এখান থেকে জেতে। আর রানাঘাট উত্তর পশ্চিম থেকে bjp জিতে বাইশ হাজার নশো দশ ভোটে। আর তারপর হচ্ছে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকেও bjp এখান থেকে যেতে পায় একুশ হাজার দুশো সাতাত্তর ভোটে। খুব জবরদস্ত টক্কর হয়েছে প্রতিটা লোকসভা এই বিধানসভা নির্বাচনে, কিন্তু এখান থেকে দুটো তৃণমূল এবং পাঁচটা bjp জেতে। দেখাচ্ছি আরো।
তারপর রানাঘাট উত্তর পূর্ব থেকেও bjp এখান থেকে জিততে প্রায় একত্রিশ হাজার সাতশো বিরাশি ভোটে। আর রানাঘাট দক্ষিণ থেকেও bjp জিতে ষোলো হাজার পাঁচশো পনেরো ভোটে। কিন্তু ইনি এখন Mukut Mani Adhikari এই আসনটি থেকে জিতেছিলেন, কিন্তু ইনি এখন তৃণমূলে চলে গেছেন এবং এই আসনটির জন্য মানে রানাঘাট লোকসভার জন্য ইনি এখান থেকে দাঁড়িয়েছেন। এবার এই আসনটা কি জানি না পরে উপনির্বাচন হবে কি হবে না। আচ্ছা, চাকদা থেকে bjp এখান থেকে যেতে প্রায় এগারো হাজার ছশো আশি ভোটে, বুঝতেই পারছেন। এবার যদি দেখা যায় এই সাতটা বিধানসভা নিয়ে এই লোকসভা থেকে bjp মাত্র কুড়ি হাজার নশো আঠেরো ভোটে এগিয়ে আছে মাত্র। লড়াইটা কিন্তু জবরদস্ত হবে, কেননা দুজনেই মাটির মানুষ, দুজনেই জানেন কোথায় কি আছে। লড়াইটা জবরদস্ত হবে, বুঝতেই পারছেন। এবার এখন কথা কাটাকাটি চলছে, সেইটা নিয়ে আমরা একটাও কোনো কমেন্ট করবো না, ঠিক আছে। আপনাদের মনে হয় যে কে জিততে পারে এখান থেকে, Jagannath Sarkar না Mukut Mani Adhikari, কে জিততে, বা সিপিএম থেকে না এসইউসিআই থেকে কে জিততে পারে, সেটা একটু কমেন্ট করে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।